সম্মানিত প্রিয় বন্ধুরা, স্বাস্থ্য হচ্ছে যে সকল সুখের মূল। স্বাস্থ্য যদি আপনার ভালো না থাকে, আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি সমস্ত কিছু আপনার আছে, কিন্তু আপনি শারীরিকভাবে মানসিকভাবে আপনি অসুস্থ। তো সে নিরিখেই আজকে আপনাদের জন্য আমি ৮টি বদভ্যাস কীভাবে ত্যাগ করবেন এবং ৮টি সুঅভ্যাস কীভাবে নিজের লাইফ স্টাইলের সাথে অ্যাডজাস্ট করবেন। আপনি যদি আপনার জীবনের সাথে যদি কোনো ৮টি অভ্যাস যদি করে মেনে চলতে পারেন, তাহলে আপনার বয়স কখনোই আপনার বয়স 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর হবে, কিন্তু কখনো আপনি বৃদ্ধ হবেন না। বিশেষ করে আমাদের বাংলাদেশের বিষয়টা আমি আপনাদের বলবো। দেখবেন যে অনেকে 40 বছর 50 বছর পরে দেখা যাচ্ছে সে কেন যেন তার ভিতরে একটা বৃদ্ধ বৃদ্ধ একটা ভাব তার ভিতরে চলে আসছে, বয়স্ক একটা ভাব চলে আসছে এবং তার কাজে কর্মের মধ্যে অনেকটা এনার্জি সে পায় না, মানে শক্তি নিয়ে সে কাজ করতে পারে না। তো আপনাদেরকে আমি আলোচনাগুলো করার পূর্বে আমি আমার ব্যক্তিগত একটা মতামত দিয়ে আপনাদেরকে আমি ভিডিওটি শুরু করি। সেটা হলো, আমাকে আপনারা দেখতে আপনাদের কত বয়স মনে হয়, এটা আপনাদেরকে আমি বোঝানোর স্বার্থে আমার কথাটা বলতেছি। আমার বয়স বর্তমানে 50 বছর। আমি আপনাদের সাথে যে ৮টি আপনাদের সাথে যে পয়েন্ট আলোচনা করব, সে ৮টি পয়েন্ট আমি আজকে 30 বছর এভাবে ধারাবাহিকভাবে আমি আমার লাইফ স্টাইলের সাথে আমি অ্যাডজাস্ট করে ফেলছি, আমি ঠিক এভাবে চলতেছি। সেজন্য হয়তো মহান রব্বুল আলামিন আমাকে অত্যন্ত সুস্থ রাখছে। আমি কখনো কোনো ডক্টরের কাছে কখনো কোনো পরামর্শের জন্য যাইনি এবং কোনো আমি মেডিসিন আমি কখনো খেতে হয় না। এটা আমি উপরওয়ালার কাছে সম্পূর্ণভাবে আমি শুকরিয়া আদায় করি। আমার বড় সন্তান ভার্সিটিতে লেখাপড়া করে, ছোট সন্তান আপনার ক্লাস 9-এ লেখাপড়া করে। আপনারাও যদি আপনাদের লাইফ স্টাইলটাকে সেভাবে যদি কোনো আমার মতো এবং বৈজ্ঞানিক ডক্টরের সাজেশন অনুযায়ী যে আলোচনাগুলো করবো সে অনুযায়ী যদি আপনারা যদি কোনো আপনাদের লাইফ স্টাইলটাকে শেষ করতে পারেন, একদিনে তো আর সম্ভব হবে না, হয়তো ধীরে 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 একদিনে মানে আস্তে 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 করে যখন আপনাদের এই বদভ্যাসগুলো দূর করবেন এবং সুঅভ্যাসগুলো যদি আপনারা অ্যাড করতে পারেন বা লাইফ স্টাইলটাকে ওভাবে চালাতে পারেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণভাবে সুস্থ এবং সবল থাকবেন। আপনাদের বয়স 60 হয়ে, মানে আপনাদের বয়স 40 হয়ে যাবো, 50 হয়ে যাবো, 60 হয়ে যাবো, 70 হয়ে যাবো, that's matter, কিন্তু আপনারা সবসময় সুস্থ এবং স্বাভাবিক থাকবেন। দেখেন, একটা মানুষ যখন সুস্থ এবং স্বাভাবিক থাকে, তার ব্রেন, নার্ভ এগুলো ভালোভাবে, রক্ত, ব্লাড সার্কুলেশন এগুলো ভালোভাবে কাজ করে। যখন ভালোভাবে আপনার নার্ভগুলো কাজ করবে, ব্লাড সার্কুলেশন ভালো থাকবে, আপনার কিডনি ভালো থাকবে, আপনার হার্ট ভালো থাকবে, তখন আপনার মাইন্ড মস্তিষ্ক আপনার অনেক বেশি ভালো থাকবে, প্রফুল্ল থাকবে, তখন আপনি আপনার যে কোনো কাজের মধ্যে আপনি সাকসেস হতে পারবেন। আর যদি কোনো আপনি যদি কোনো এই অসুস্থ হয়ে যান, দেখা যাচ্ছে আপনার মাইন্ড ভালো নাই, আপনার মন মানসিকতা আপনার ভালো নাই, তখন দেখা যাচ্ছে আপনি যে কোনো কাজের মধ্যে আপনি ফেল করবেন, আপনি কখনো সফল হতে পারবেন না। তো চলুন, ৮টি পয়েন্ট আপনাদের জন্য রেডি করছি আমি, সেই ৮টি পয়েন্ট আপনাদেরকে আমি খুব সংক্ষেপে বলি। ১ নম্বর পয়েন্ট, আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠি চা কফি খালি পেটে শুরু করে দিই পান করা। নো, এটা কখনো করবেন না। সকালবেলা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে গরম পানি, হালকা কুসুম গরম পানি সাথে যদি একটু লেবুর রস দিতে পারেন তাহলে আরও অনেক বেটার। যখন আপনি সকালবেলা হালকা গরম পানি এবং লেবুর রস দিয়ে যদি আপনি এক গ্লাস দুই গ্লাস পানি খান, তাহলে দেখবেন যে আপনার শরীরের ভিতরে যে সমস্ত আপনার খারাপ যে দূষিত যে টক্সিনটা আছে, সমস্ত টক্সিনগুলো বেরিয়ে যাবে এবং আপনার মুখের ভিতরে যেসব ব্যাকটেরিয়া আছে সমস্ত ব্যাকটেরিয়াগুলো গরম পানির সাথে আপনার পেটে চলে যাবে। পেটে যাওয়ার পরে আপনি দেখবেন যে আপনার হজম শক্তিটাকে আপনি এটাকে অনেক শক্তিশালী করে ফেলবো। আপনি তারপরে আপনি যখন যেটা খাবেন সেটা দেখবেন যে খুব দ্রুতভাবে এটা হজম হয়ে যাবে। আমাদের কেন গ্যাস্ট্রিক হয়, কেন আমাদের আলসার হচ্ছে, কেন আমাদের কিডনির সমস্যা হচ্ছে, এগুলো হলো সব আমাদের কিছু ব্যাড হ্যাবিট থাকার কারণ। 2 নম্বর, সালাদ খাবেন। যে সমস্ত আপনার পেঁপে সালাদ, পেঁপে, গাজর, শসা, মানে টমেটো, যে সমস্ত সালাদ আছে আপনার, পাতাকপি, ফুলকপি, অর্থাৎ সালাদ জাতীয় যত আইটেম আছে সমস্ত আইটেম যত বেশি খেতে পারেন তত বেশি আপনার জন্য লাভ হবে। যখন আপনার সালাদটা খাবেন তখন আপনার শরীরটাকে অনেক বেশি শক্তিশালী করে ফেলবে, আপনার শরীরের নার্ভগুলো অনেক দ্রুত কাজ করবে, আপনার ব্লাড সার্কুলেশন দ্রুত হবে, আপনার এবং আপনি যে খাদ্য খাবেন সে খাদ্য দ্রুত হজম হবে এবং এই আপনার সালাদটা দ্রুত হজম হয় এবং অন্য অন্য খাদ্যকে দ্রুত হজম করার জন্য সেটাকে কার্যকরী ব্যবস্থা নেয়। 3 নাম্বার, খাওয়া দাওয়া কম খাবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। একদম পেট পুড়ে খেতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। আপনি যাই খান তাহা স্বাস্থ্যসম্মত খাবেন, প্রয়োজনে কম খাবেন, দেখবেন যে আপনি অনেক স্বাভাবিক থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি আপনি অস্বাস্থ্য খাদ্য খান, হ্যাঁ, এক ফ্যাট ফুরিয়ে খান, তাহলে দেখা যাচ্ছে আপনি কখনো সুস্থ থাকতে পারবেন না, ওই যে অল্প বয়সে আপনি বিদ্যুৎ দিকে চলে যাবেন। 4 নাম্বার, এক জায়গায় বসে বসে দীর্ঘক্ষণ কাজ করবেন না। ওকে, কাজ করার প্রয়োজন আপনি কাজ করবেন, কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা পর পর উঠে উঠে একটু পায়চারি করবেন, একটু হাঁটাহাঁটি করবেন। হ্যাঁ, আপনার যে যদি অফিস আদালত হয় সেখানে আপনার অফিসের ভিতরে মানে একটু এদিক সেদিক একটু হাঁটাহাঁটি করবেন। অর্থাৎ আপনি এক জায়গা বসে বসে যদি আপনি কাজ করেন তাহলে দেখবেন যে আপনার শরীরটা স্থবির হয়ে যা, আপনার ব্লাডটা বসে যা, ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে হয় না, আপনার নার্ভগুলো ভালোভাবে কাজ করে না, তখনই কিন্তু আপনার সমস্যাটা আস্তে আস্তে দেখা দেয়। 5 নাম্বার, আমরা তো নর্মালি সবসময় আপনার শ্বাস ফেলাচ্ছি, শ্বাস নিচ্ছি, হ্যাঁ, কিন্তু এটা তো আমাদের নর্মাল ব্যাপার। আমাদের সমস্ত কাজ করার মধ্যে বা আমরা ঘুমাচ্ছি বা হাঁটতে চলতেছি, আমাদের 24 ঘন্টার ভিতরে আমাদের শ্বাস আমরা গ্রহণ করতেছি, শ্বাস নিচ্ছি। কিন্তু ইম্পর্টেন্টভাবে ডক্টর বলছে, ইম্পর্টেন্টভাবে সেটা হলো আপনার নির্দিষ্ট একটা টাইম মেনটেন করি আপনাকে শ্বাস খুব মানে আপনি গভীরভাবে আপনি শ্বাস নেবেন। যত বেশি গভীরভাবে শ্বাস নেবেন তত বেশি দেখবেন যে আপনার ভিতরে আপনার অক্সিজেন গ্রহণ হবে এবং তত বেশি আপনার নার্ভগুলো ভালো থাকবে, তত বেশি আপনার ব্লাড সার্কুলেশন ভালো থাকবে। একটু যখন সময় পান একটু মানে খুব মনোযোগ সহকারে এবং গভীরভাবে শ্বাস নেবেন, বড় বড় করে শ্বাস নেবেন, দেখবেন যে যত বেশি বড় বড় শ্বাস নেবেন তত বেশি দেখবেন যে আপনি অনেক সবল এবং সুস্থ হয়ে যাবে। 6 নম্বর, মাংস খাবার সঠিক নিয়ম এবং মাংস খাবেন আপনার সমস্যা নেই, মাংস আপনি প্রতিদিন না খাওয়াটা ভালো। প্রতিদিন মাংস খেলে আপনার কোলেস্ট্রল বেড়ে যাবে, আপনার শরীর রক্ত সঞ্চালন কমে যাবে এবং আপনার শরীরের মধ্যে নানান রকম আরও অসুবিধা দেখা দিতে পারে। তো সেজন্য আপনার প্রয়োজন একদিন পর বা এক সপ্তাহে একবার আপনি মাংস খান, কিন্তু মাংসটা আপনি খুব বেশি ভুনা, তেলে ভুনা করে খাবেন না। অনেক আমরা কালা ভুনা বলি বা নানান রকম আমরা আইটেমে আমরা আপনার মাংস খাওয়ার জন্য খাই, এটা আমাদের জিহ্বার স্বাদ না লাগলে তো নাই। সেজন্য অতিরিক্ত মশলা দিয়ে, তৈল দিয়ে আপনার মাংস ভুনা করে কম খাবেন। বিদেশিরা অনেক শক্তিশালী। কেন শক্তিশালী? তারা খুব কম খায় এবং স্বাস্থ্যসম্মত খায় এবং তারা ঘন ঘন খায়, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু তারা স্বাস্থ্যসম্মত খাবার খায়। আমরা যেভাবে তেলে ভাজা করে খাই, খুব মানে মোজ করে খাই, ওরা এভাবে খায় না। তো সুতরাং এভাবে খুব খাওয়ার চেষ্টা করবেন, কম তেলে ভাজা খাওয়ার, তাহলে দেখবেন আপনি অনেক সুস্থ স্বাভাবিক থাকবেন। 7 নম্বর, সবজি বাছাই। আপনার মাংসর আইটেম থেকে আপনাকে আপনার সবজির আইটেমটা আপনি বেশি বাড়ান, আমিষ জাতীয় খাদ্যটা বেশি খান, অর্থাৎ মাছ জাতীয় আপনি বেশি খেতে পারেন, সমস্যা নাই। আর সবজি আপনি যত বেশি খেতে পারেন সালাতের মতো, আর সবজির মধ্যে আপনার সব সবজি আবার সঠিক নয়, যেমন আপনার পালং শাক, পুঁই শাক, কলমি শাক, ডাঁটা শাক, মানে এরকম কিছু লাল শাক, এরকম কিছু শাক আছে, ঢেঁড়স শাক, হ্যাঁ ওরকম যে সমস্ত শাকগুলো আছে, হ্যাঁ লাল সবুজ রঙের এই সমস্ত শাকগুলা যত বেশি খাবেন তত বেশি দেখবেন যে আপনি অনেক স্বাভাবিক থাকবেন, আপনি চিন্তা করতে পারবেন না। যেটা আমি আমার লাইফ স্টাইলের সাথে আমি প্রতিনিয়ত করতেছি এবং চেষ্টা করতেছি, এবং আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালোবাসি। আমার শ্বাসকষ্টের কোনো সমস্যা নাই, আমার ডায়াবেটিসের কোনো সমস্যা নাই, আমার কোনো রকম আলহামদুলিল্লাহ ডক্টরের কাছে যাওয়ার যে একটা প্রয়োজন অনুভব সেটা আমি কখনো এখন পর্যন্ত করিনি, আমার এখন পর্যন্ত 50 বছর এসে। এবং 8 নম্বর এবং সর্বশেষ, পানি। পানির অপর নাম হলো জীবন। আমাদের পুরোটা বডি তৈরি করা হয়েছে 60% পানির মাধ্যমে। তো আমাদের বডিতে, আমাদের বডিটাকে যে কার্যকরী ক্ষমতা রাখে সেটা ওই যে 60% যে পানি, পানির মাধ্যমে কিন্তু আমাদের বডিটাকে অল টাইম একটা সার্কুলেশন, অল টাইম একটা সার্কুলেশন চলে, অল টাইম একটা ডায়াগনোসিস চলে, মানে অল টাইম আমাদের বডিটাকে সবসময় একটা পানির বিভিন্ন দ্রব্যাদি দিয়ে, পানির যে সমস্ত আইটেম সমস্ত এগুলো দিয়েই কিন্তু আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মেশিনপত্রগুলো সবগুলো চলতেছে, নার্ভগুলো চলতেছে, আমাদের ব্রেন ভালো থাকতেছে, আমাদের টিস্যুগুলো চলতেছে, আমাদের ব্লাড সার্কুলেশন ভালো থাকতেছে, এবং আমাদের এই আপনার আমাদের যে ব্লাডটাকে আমরা নর্মাল রাখতেছে, খুব দ্রুতভাবে সঞ্চালন করার সে চেষ্টা চলতেছে। তো সুতরাং পানি নাম হচ্ছে যে অপর নাম হচ্ছে জীবন। তো এবং প্রতিদিন মানে একটু একটু করে চুমুক দিয়ে দিয়ে অন্তত প্রতিদিন মানে 2 ঘন্টা পর 1 ঘন্টা পর পর পানি খাওয়ার জন্য চেষ্টা করবেন। এবং প্রতিদিন অন্তত যেহেতু আপনি 3 থেকে 4 লিটার 5 লিটার পর্যন্ত আপনার পানি খাওয়া হয়, এবং গরমকালে তো সেটা আরও ভিন্ন বিষয়, তখন আরও একটু বেশি খাওয়ার জন্য চেষ্টা করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে সমস্ত টিপসগুলো আমি আপনাদের সাথে আলোচনা করছি, এগুলো ডক্টরের বিষয়, এগুলো সায়েন্স প্রমাণ করছে, বড় বড় ডক্টররা প্রমাণ করছে, রিসার্চ করে বের করছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, এটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের স্বাস্থ্য টিপস পাওয়ার জন্য এবং লাইফস্টাইল সংক্রান্ত বিষয়ে আরও জানার জন্য। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।